Cox's Bazar বাংলাদেশের সর্ববৃহৎ সমুদ্র সৈকত। কক্সবাজার মানেই আমরা মনে করি সাগরের পাড়ে বড় বড় ঢেউ এবং সমুদ্রে ঢেউয়ের সাথে গোসল করা এবং মজা করা, সমুদ্রের পাড়ে ঘুরে বেড়ানো। এর বাইরে কক্সবাজারের মেরিন ড্রাইভে বেশ কয়েকটা প্লেস আছে যেগুলো আমরা ঘুরে দেখতে পারি, বাট একটু ভিন্নতা এখানে তেমন কিছুই খুঁজে পাই না। এবার আমরা কক্সবাজার ট্যুরে শুধুমাত্র সমুদ্র সৈকত ঘুরে বেড়াবো, এর বাইরে আমরা একটু ভিন্ন কিছু খোঁজার চেষ্টা করেছি। সেজন্য আমরা কক্সবাজারের মূল প্লেস থেকে লাবণী, সুগন্ধা এই পয়েন্টগুলোর বাইরে এসে মেরিন ড্রাইভে ইনানি পার হয়ে এখানে একটা ফাইভ স্টার হোটেল আছে, যেটা রয়্যাল টিউলিপ সি পার্ল। এই ফাইভ স্টার হোটেলের সাথে একটা ওয়াটার পার্ক আছে। ওয়াটার পার্কটা প্রিমিয়াম কোয়ালিটির এবং সুন্দর, নিরিবিলি। এখানে অনেক মানুষের ভিড় নেই এবং ভিন্ন কিছু এখানে খুঁজে পেলাম। পার্কটার ভিতরে আমরা প্রথমেই এন্ট্রি পাস নিলাম। এন্ট্রি পাস নেওয়ার পরে এন্ট্রি পাসের সাথে আমাদের বেশ কয়েকটা রাইড ছিল, যে রাইডগুলা আমাদের এন্ট্রি যেই প্রাইস নেওয়া হয়েছে সেই প্রাইজের সাথে ইনক্লুড করা, এবং সেই এন্ট্রি নিয়ে আমরা পার্কের ভিতর প্রবেশ করলাম। প্রথমে আমার কাছে মনে হয়েছে যে ভিতরের আসলে দেখার মতো তেমন কিছুই নেই, কিন্তু পার্কের ভিতরে আমরা ঢুকার পরে দেখলাম অনেক সুন্দর এবং নিরিবিলি, মনে হচ্ছে যে একটা প্রাকৃতিক পরিবেশে গ্রামের মধ্যে চারপাশে নারকেল সুপারির বাগান, পাশে একটা লাক্সারিয়াস হোটেল এবং এখানে অনেকগুলা রাইড আছে, ওয়াটার রাইড আছে বড়দের জন্য এবং বাচ্চাদের জন্য, যেটা অনেক সুন্দর। আমি বাংলাদেশের অনেকগুলো ওয়াটার পার্কে আমার যাওয়ার সুযোগ হয়েছে, কিন্তু এখানে ভিন্ন ধরনের কিছু রাইড আছে এবং এটাকে বলা চলে একটা অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার টাইপের কিছু রাইড আছে, যে রাইডগুলো আমি অন্য পার্কে দেখি নাই। আমি এখানে সবগুলো রাইডই নিয়েছি এবং সবগুলো রাইড আমার কাছে ভালো লাগছে এবং পানি পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষ খুবই কম। আমরা আসছি শুক্রবারে, তো শুক্রবার মনে করেছি যে অনেক মানুষ হবে, অনেক ভিড় হবে, অনেক নয়েজি একটা জায়গা হবে। আসলে বাস্তবে বিষয়টা না, বাস্তবে হলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি একটা পরিবেশ। অনেক সময় এখানে আমরা রাইডগুলো নিয়েছি এবং মজা করছি, খুব ভালো লাগছে। এই পরিবেশগুলো দেখে এই সিপাল ওয়াটার পার্কের ভিতরে ঢোকার পরে মনে হয় যে আমি বাংলাদেশের বাইরের কোনো দেশে আছি। ভিতরের পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের ডিসিপ্লিন এবং ভিতরের যে অ্যাকোমোডেশন, তাদের রাইডের ফ্যাসিলিটিগুলা, রাইডের কোয়ালিটি এবং এখানকার যে স্টাফ যারা আছে তাদের আচার ব্যবহার খুবই সুন্দর। সব মিলিয়ে ভিন্ন কিছু আমরা এখান থেকে নিতে পারছি। Cox's Bazar এর সমুদ্র সৈকতের পাশাপাশি এই ধরনের একটা প্লেসে ভিজিট করা এবং অনেকগুলো রাইড উপভোগ করা, এটা আসলেই অনেক মজার বিষয়। সব মিলিয়ে আমাদের এই Cox's Bazar এর ট্যুরটা অনেক সুন্দর এবং অনেক মনোরম এবং উপভোগ্য হয়েছে। বিশেষ করে এখানে বাচ্চাদের একটা জোন আছে আলাদা করে, বাচ্চাদের জোনটা অনেক সুন্দর এবং কারো যদি বাচ্চা থাকে তাদেরকে নিয়ে আসতে পারেন, তারা এখানে অনেক মজা পাবে। আর এপাশে বড়দের জন্য মেল এবং ফিমেলের জন্য কিছু বড় বড় রাইড আছে, যে রাইডগুলো অনেক সুন্দর। এবং মজার বিষয় হলো এখানে একটা রাইড আছে যেখানে মিউজিক হয়, মিউজিকের সাথে এখানে একটা সুইমিং পুল, কৃত্রিম কিছু ঢেউ তৈরি হয়, যেই ঢেউগুলা দেখে মনে হয় এবং তারা এমনভাবে এটার ডিজাইনটা করছে মনে হচ্ছে যেন আমি স্বচ্ছ নীল পানির একটা সাগরে আছি। Cox's Bazar এর সাগরের ঢেউ যেরকম, এখানকার ঢেউগুলো ঠিক একই রকম, একই রকম। একবারও মনে হবে না যে আমি সাগরের বাইরে আছি, এত সুন্দর। তো সব মিলিয়ে ট্যুরটা অনেক সুন্দর হয়েছে। আপনারা এসে একটু Cox's Bazar সি বিচের সাথে এই পার্কটা।